তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে আমাদের দুজনের, যেহেতু মমতার আজকে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমি মমতাকে নিয়ে যাচ্ছি মেমারি। তো মেমারি ঠাকুর দেখতে যাচ্ছি আজকে মহানবমী। তো মহানবমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাই আমাদের দুজনের তরফ থেকে। কি গো বলো,
হুম, মহানবমী।
মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে মেমারি যাচ্ছি, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে পাঁচটা বেজে গেছে, অনেকটাই সন্ধে হয়ে গেছে ধরতে গেলে। তো ওয়েদারটা দেখে বুঝতে পারছো মেঘলা আকাশ, একদম পুরো শরতের মেঘাচ্ছন্ন আকাশে আমরা মেমারি যাচ্ছি। তো চলো মেমারিতে যাই, কেমন কি ঠাকুর বা প্যান্ডেল তোমাদের ঘরে দেখাবো। চলো, তোমরা যদি মেমারি গিয়ে গিয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ঘরে একটু ফটো ফটো একটু শেয়ার করো, তাহলে আমাদেরও ভালো লাগবে, তাই একটু স্ট্যাটাস দিতে মন যাবে। তো চলো।
আমাদের দিক থেকে যেতে এটা হচ্ছে মেমারির প্রথম ঠাকুর। তো জমিদার বাড়ি এখানে সমস্ত সিস্টেম করেছে, কিন্তু কোন জমিদার বাড়ি আমি ঠিক বলতে পারছি না। তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি যতদূর জানি এটা হচ্ছে গিরিশ ঘোষের জমিদার বাড়ি। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালোই লাগে।
জমিদার বাড়িতে ঢোকার পর ভাবলাম যে নিজেকে নিজেকে একটু মনে হচ্ছে জমিদার বাড়িতে আমি সত্যি চলেছি। গোটা জমিদার বাড়িটা ঘুরে দেখলাম যে এখানে নটি বিনোদিনী যাত্রার এখানে পালা চলছে। তো এখানে গিরিশ ঘোষের ছবিও আছে, তো মূর্তি বানানো হয়েছে। আর এখানে একদিকে আছে রাজা। রাজা রানিমাকে দেখে আমি প্রথমেই নমস্কার করলাম। নমস্কার করি আমি তারপর দেবীকে দর্শন করলাম। দেবীকে দর্শন করে নিয়ে আমি এখন বাইরের দিকে বেরোবো। তারপর আমরা দ্বিতীয় ঠাকুর দেখলাম হচ্ছে কলেজ মোড়ে। তো কলেজ মোড়ে গিয়ে ভেতরে দেখি যে কী করেছে না করেছে সেটা আমি আগে দেখবো। তো কলেজ মোড়ে ঢুকে দেখলাম ওরে বাপরে বাপ, দারুণ তো প্যান্ডেল করেছে, ভেতর থেকে এক আর বাইরে থেকে এক। তা আমার তো ভালোই লাগছে দেখতে। তোমরা যারা আসতে চাও তাড়াতাড়ি ঝটপট করে চলে এসো, বৃষ্টি হোক আর ঝড়ঝড়ি, কারণ বছরে একবারই হবে।
হোক
কারণ এই বছরটা চলে গেলে আবার সামনের বছর, মানে এক বছর ওয়েট করতে হবে তিনশো পঁয়ষট্টি দিন। তারপর আমরা তিন নম্বর ঠাকুর দেখলাম হচ্ছে মেমারি থেকে যেটা চকদিঘির মোড় হয়ে চলে যাচ্ছে মশাগ্রাম লাইন।
দিন।
সেই মশাগ্রাম লাইনের ভেতরটাতে যে ঠাকুরটা করেছে, মানে ডান দিকটাতে, সেই ঠাকুরটাই আমি তোমাদের দেখাবো। দেখো প্যান্ডেলটা তো বিরাট বড় প্যান্ডেল করেছে, আর ভেতরটা দেখলাম যে অজস্র সুন্দর কাজ চলছে, মানে হচ্ছে ময়ূরের পেখম দিয়ে সমস্ত কিছু করেছে। তারপর আমরা চার নম্বর ঠাকুর দেখলাম, মানে প্যান্ডেলটা দেখলাম হচ্ছে জিটি রোডের গায়ে, মানে ডান দিকটাতে যেটা এলআইসি অফিসের বিপরীতে যে ঠাকুরটা করেছে, ওখানে প্রায় দুশো জনের পেছুতে লাইন দেওয়ার পর আমরা এই ঠাকুরটাকে দেখলাম। ঠাকুরটাকে দেখার পর তো খুব মনটা ভরে গেল, কারণ হচ্ছে দুশো জনের পেছুতে লাইন দিয়েছিলাম, কিন্তু ঠাকুরের মুখটা দেখে আমি ভাবলাম যে হ্যাঁ, আমার জীবনটা যেন সার্থক হলো, যে দুশো জনের পেছুতে লাইন দিয়েছি ঠিক কথা।
তারপর
তারপর লাইনের মধ্যে দাঁড়িয়ে এতক্ষণ ধরে ঠাকুর দেখার পর প্রচণ্ড গরম করছিল, এত গরমে কী খাবো না খাবো কিছু বুঝতে পারছিল না। তাই সবাই মিলে ডিসিশান নিলাম যদি একটু লেবুর শরবত খাওয়া হয়। তো লেবুর শরবত তো ভালোই লাগে, মানে বিশেষ করে এই ধরনের লেবুর শরবতগুলো যারা যারা খেয়েছো তারা তো অবশ্যই বলতে পারবে যে কী ধরনের লেবুর শরবত এরা বানাতে পারে।
তারপর
পাঁচ নম্বর আমরা প্যান্ডেল দেখলাম হচ্ছে পৌরসভার আগে, মানে এপিটে পৌরসভা, ওপিটে মানে হচ্ছে অন্য যে প্যান্ডেলটা, মানে সেই প্যান্ডেলটাতেই আমরা ঢুকেছি, কিন্তু ক্লাবের ঠিক নাম জানি না। যথাযথ সবাই বলছে এটা বাজার কমিটির প্যান্ডেল।
এখানে দাঁড়াও কটা।
তো এই প্যান্ডেলটাতে ঢুকেছিলাম পঞ্চাশ জনের পেছুতে লাইন, মানে দুশো জন ছিল লাইনে, কিন্তু তা সত্ত্বেও আমরা এদিক ওদিক করে পঞ্চাশ জনের পেছনে ঢুকে পড়েছিলাম। কিন্তু ঢুকে তাড়াতাড়ি করে ঠাকুরটা আমরা দেখার পর আমার তো খুব ভালোই লাগলো যে মেমারি বাজারে এত সুন্দর ঠাকুর তোমরা না দেখলে মিস করবে। তারপর আমরা এসেছি আবার ছ নম্বর ঠাকুরটা দেখবো হচ্ছে পৌরসভার ঠাকুর। তো এই ঠাকুরটাই বলছে নাকি তো খুব সুন্দর করেছে, সমস্ত কিছু হচ্ছে বাঁশের তৈরি করেছে।
মানে বাঁশ কঞ্চি এটা ওটা দিয়ে বহু কিছু তৈরি করেছে, কিন্তু ওপরটা আবার ফোল্ডিং সিস্টেম, মানে হচ্ছে ওপর দিকে তাকালে তোমরা আকাশ দেখতে পাবে। এখানে বিশ্ব বাংলা তৈরি করেছে পুরো বাঁশ পাতা দিয়ে। তারপর আমরা এসেছি সাত নম্বর প্যান্ডেল। সাত নম্বর প্যান্ডেলটা ঢোকার আগেই দেখলাম সমস্ত পাখা দিয়ে তৈরি করেছে। ভাবলাম যে এক পিস পাখা নিয়ে একটু হাওয়া খেয়ে নেবো, কিন্তু সেটার তো জো নেই, কিন্তু হাত দিতেই বারণ করছে। দূর থেকে এমন সিকিউরিটিগুলো ধমকাচ্ছে, মনে হচ্ছে যেন সে কী না কি আমরা করে ফেলছি। তো ভেতরে দেখলাম যে যাই হোক কিন্তু ঠাকুরটা খুব সুন্দর। তারপর আমরা আবার চলে এসেছি হচ্ছে আট নম্বর প্যান্ডেলে।
হয়েছে।
আট নম্বর প্যান্ডেলটা করেছে হচ্ছে হসপিটাল থেকে ওই রাস্তা দিয়ে যেতে হবে। এখন যে প্যান্ডেলটা দেখছো সেটা হচ্ছে রবীন্দ্রনাথের সহজ পাঠে সমস্ত কিছু করেছে।
এখন।
তো চলো আজকের ভিডিওটা রবীন্দ্রনাথের সহজ পাঠ দিয়ে শেষ করলাম। মেমারিতে আরও অনেক প্যান্ডেল আছে, সমস্ত প্যান্ডেল ভিডিও করা সম্ভব হয়নি, প্রচণ্ড ভিড় ছিল। তাই চলো একটু কষ্ট করে ভিডিওটা একটু দেখলে অবশ্যই ভালো লাগবে।